আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামগুলো থেকে একটা গুণবাচক নামের বিশেষ ফজিলত। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আল্লাহ তাআলার সেই গুণবাচক নামটা হচ্ছে আল মুকসিতু, ন্যায় প্রতিষ্ঠাকারী, যারা ইনসাফ প্রতিষ্ঠা করে। তো আল্লাহ তাআলার ইয়া মুকসিতু অথবা আল মুকসিতু, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই নামটি এক শতবার, দৈনিক এক শতবার পাঠ করবে, শয়তানের অনিষ্টতা ও কুমন্ত্রণা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। শয়তান তার কাছে এসে স্থান পাবে না। শয়তানের কুমন্ত্রণা থেকে এবং অনিষ্টতা থেকে শয়তান তার দ্বারা খারাপ কোনো কাজ করাতে পারবে না। তার মনে চাচ্ছে বিভিন্ন কাজ করতে, কিন্তু শয়তান শয়তানের পক্ষ থেকে শয়তান তার এখানে কোনো পথ পাবে না। শয়তান তার উপর কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারবে না আল্লাহ তাআলার এই নামটি পাঠ করলে। এই জন্য আমরা এই আল্লাহ তাআলার নামটা যখনই মনে হবে যে আমি আজকে শয়তানের পাল্লায় পড়ে খারাপ কোনো কাজ করে ফেলতে পারি, তখন আমরা আল্লাহ তাআলার এই নামটা স্মরণ করে এই আমলটা করব। যদি মাত্র সাতবার আল মুকসিতু আল মুকসিতু আল মুকসিতু আল মুকসিতু আল মুকসিতু আল মুকসিতু আল মুকসিতু, এই হচ্ছে সাতবার পাঠ করে আল্লাহ তাআলা তার উদ্দেশ্য সাধন করে দিবেন ইনশাআল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।